আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনার দোয়াতে মার্শাল্লাহ আমি খুবই ভালো আছি। দর্শক, আজকে চলে আসলাম জয়পুরহাট জেলা, এটা জয়পুরহাট নতুন হাট, যেটা বসে সপ্তাহে একদিন রোজ শনিবার সকাল আট ঘটিকা হয়তো বৈকাল চার ঘটিকা পর্যন্ত। যা দেখতেছি এর চাইতে আমদানি অনেক বেশি হয়ে থাকে দর্শক। তো মার্শাল্লাহ তুলনামূলক কমও নয়, বেশিও নয়, বিগ সাইজের বলদ গরু আমদানি মার্শাল্লাহ খুবই ভালো আছে। তো দেরি করবো না, সংক্ষেপে দু একটা জোড়া বলদের দাম জানবো। বলদ জোড়াগুলার বাজার দর কেমন যাচ্ছে, কত দামে কেনা বেচা হচ্ছে, একটা আইডিয়া নিব। দর্শক, ভিডিওতে একটা লাইক দিবেন দর্শক, ভালো লাগলে একটা লাইক দেবেন বলতেছি, কেন অনেক কষ্ট করে ভিডিও করে আপনাদের জন্য একটা লাইক অনেক বেশি উৎসাহ হয় আমাদের ভিডিওগুলো করতেও ছাড়তে। তো এই সাইড থেকে দাম জানি নাকি, এই সাইডে অনেক ভালো ভালো বিগ সাইজের বলদ আছে। তো তারপরে উপরগুলো দাম জানবো হনি। হাইটা মোটামুটি অনেক ভালো আছে, ভাই সামনে আছে।
টাকাটা ব্যবসা থেকে
সালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ভালো আছে ভাই।
কয়টা আপনার এখানে?
আমার এখানে এখানে আছে তিনটা, ওই পারে চারটা আছে, নিচে দুটো আছে।
তিন, তিনটা, চার তিন সাতটা আছে। আগে এই তিনটার দাম জানি, এগুলো পার পিস কেমন টাকা করে দাম রাখছেন মনে হয়?
পার পিস দেখলাম মনে করেন যে মোটামুটি এক লক্ষ নব্বই হাজার।
এক লক্ষ নব্বই হাজার পার পিস। এগুলা বয়স সব জোয়ান আছে তাই না দর্শক?
হ্যাঁ হ্যাঁ, সব সব জোয়ান।
পার পিস এক লক্ষ নব্বই, সব বয়স জোয়ান আছে। পিছন থেকে অবশ্যই কোয়ালিটি দেখাবো, একটা আইডিয়া দিতে হবে আজকে যে আজকের বাজারে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে, একটা আইডিয়া চাচ্ছি।
হ্যাঁ ভাই, ভাই এক লাখ আশির ভিতরে বেচবো ভাই।
এক লক্ষ আশির ভিতরে বেচা বিক্রি হবে দর্শক।
আপনাকে বেশি দাম বলি নাই তো, বুঝতে পারেন।
জি দর্শক, এক লক্ষ আশির ভিতরে ভাই একটা আইডিয়া নিয়ে আসে বেচা বিক্রি করবে, জানি না কত হবে। তো আপনারা দেখবেন, যেহেতু আমি বারবার বলতেছি ভেজেট না করে কোনো একটা হাটে আসে খোঁজ করে মাল কেনার দরকার নেই। আপনারা হয়তো বা আপনাদের যেন লস না হয়, ওই জন্য আমি বারবার বলতেছি। ওই জন্য বল প্রত্যেকটা হাটে মনে হয় মাল দেখায় ভালো, দেখে শুনে কিনে এই ব্যাপার আপনার খাতের অনেক ভালো সুবিধা আছে, না কি বলেন? যেখানে দুই দুইটা আছে, এই দুটারও একটু দাম জানার চেষ্টা করি নাকি।
ভাই দুবাই মিলে
মানে আজকে হাটে অনেক চাপ দর্শক, ওই জন্য ভিডিও করা যাচ্ছে না।
আগুন আগুন মারে
মহাজন, কেমন দাম চাচ্ছেন জোড়া বলদটার?
হ্যাঁ, তুই দাম খুলে তো হবাই লাই এলে তোর এই বক্তব্য অন্য মায়ের কাছে শুনে শুনে মেন।
কেমন দাম চাচ্ছেন? তারপর না সমস্যা, তারপর কত চাচ্ছেন একটা আইডিয়া?
হ্যাঁ, দুই লাখ টাকা কত? দুই লাখ
দুই মানে পার পিস না জোড়া?
জোড়া জোড়া।
জোড়া দুই লাখ পরে?
হ্যাঁ,
আরে সত্যি বলছেন?
সত্যি স্যার কি করবি, মানে দাম কত তোর?
ওরে মাথা ঠিক আছে, এই জোড়া বলদ বলে। দর্শক, মহাজন তো মহাজনের মাথা নষ্ট না আমার মাথা নষ্ট আমি জানি না, আমাকে তো শুনে অবাক লাগতেছে। দুই লাখ কাস্টমার দাম করতেছে কোন দিনে, কেমন লাগতেছে? জোয়ান আছে প্রত্যেকটা বলদ, আমি বারবার বলতেছি, যেহেতু বলগুলো জোয়ান থাকে সচরাচর। এই যেখানে একটা জোড়া নিয়ে আসছে মার্শাল্লাহ, কেবলই মাত্র, ওরে বাবা আগুন নিয়ে যাচ্ছে ইনশাল্লাহ। এটা অনেক হাইট।
এটা এখনই নিয়ে আসলেন? মাশাআল্লাহ দর্শক এই মুহূর্তে নিয়ে আসলো। তো এখন দাম আর কীভাবে জানি, যেহেতু কেবলই মাত্র আসলো। অনেক আমদানি আছে দর্শক হাটটাতে, অনেক শেষ নাই। তো এই বলে তো দাম বল জোড়া দুই লাখ করছে, এখন কেমন লাগে দর্শক? এখানে কি একটা কিনছে নাকি দেখে একটু দেখে আসি। মাশাআল্লাহ, এটা তো সেরকম একটা মাল।
অন্যায় কথা
সালাম আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কথা বলেন পার্টির সাথে, আমি একটু ভিডিও করি।
ভাই, না ভাই, না রোড নিবেন না ভাই, নেওয়ার কথা কোননি ভাই, এগুলা নেওয়ার কথা কোননি আপনি। আচ্ছা আচ্ছা দেখি।
দর্শক বত্রিশ, জানি না কত, বত্রিশ বত্রিশ বলছে। তো যেখানে কাকা আছে একটু, তারপর যাই ইনশাল্লাহ। কত বত্রিশ শুনে আসি একটু, ভালো লাগবে আপনাদের। কত দাম বলছে এই জোড়াটা নিয়ে আসলেন?
বাবা
এই কেবল নিয়ে আসলেন।
তিনশো বত্রিশ পঁয়ত্রিশ এরকম বলতেছে,
তিনশো বত্রিশ বলছে, তাও দিচ্ছেন না, পর্তা হচ্ছে না।
পঁচপান্ন চাইছি লাস্টে দাম।
পঞ্চান্ন লাস্টে। আচ্ছা অনেকগুলো আছে দর্শক, নাম্বার দেবো স্ক্রিনে, ভালো লাগলে ফোন দিয়ে যোগাযোগ করবেন, না হলে কষ্ট করে ফোন দেওয়ার দরকার নেই আপনাদের। বিশাল হাইট ও লম্বা চওড়া। এই জোড়াটার দাম কেমন রাখছেন?
দাম
পাঁচ লক্ষ ষাট হাজার চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
চারশো বিশ তিরিশ চল্লিশ
চার লক্ষ বিশ তিরিশ। আজকের বাজারে কেমন টাকা দিয়ে বেচা বিক্রি করা যাবে?
সাড়ে চারের ওই পাট,
চারের ওই পার যেতে হবে দর্শক, চার লক্ষ প্লাস হইতে হবে, এ বেশি নিয়ে বেচা বিক্রি হবে।
সাড়ে চার।
সাড়ে চার, বুঝতে পারছি। ও তো আজকে তো অনেক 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 হাইটের বলদ আছে হাটটাতে, আমি বলছি খুবই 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 আমদানি। তো সবগুলোর দাম জানা যাবে না, যত দূর সম্ভব চেষ্টা করতেছি আমি আপনাদের সংক্ষেপে দাম জানাচ্ছি। এই দুটোর দাম কেমন রাখছেন?
কোন দুটো ভাই?
এই দুটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা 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 তিনশো ষাট দাম রাখছি।
তিন লক্ষ ষাট।
জি,
এটা কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
তিরিশ পঁয়ত্রিশ বলতেছে
তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলছে। আজকের বাজারে কত হলে বেচা বিক্রি করা যাবে?
আজকে বাজারে। চল্লিশ পঁয়তাল্লিশ আইডিয়া এরকম,
চল্লিশ পঁয়তাল্লিশ আইডিয়া আছে। অবশ্যই আপনি কিনা মাল দশ টাকা লাভ করতে হবে, অবশ্যই কম বেশি হবে।
কম বেশি হতে পারে।
তো এই দুটো দাম জানার আগে নাম্বারটা বলবেন, তারপরে
Zero one seven one nine nine three double one four eight.
zero one seven one nine nine three double one four eight. অবশ্যই কোন দর্শক ফোন দিলে একটু কথা বলবেন, গরু দেন বা না দেন কথা বলেন, দর্শক বলে শান্তি পাবে।
জি জি অবশ্যই একশোবার বলো বলবো বল।
দর্শক অবশ্যই একটু ফোন দিবেন, আমার বিশেষ কথা বলবে যদি ব্যস্ত থাক, কেন এই মহাজন মার্শাল্লাহ আমার কাছে আপনি খুব ভালো, অন্য কারোর কাছে কি জানি না, খুব ভালো লাগে আপনার কথা বলতে।
জি,
তো এই যে জোড়াটা আছে এখানে, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
এই দাম যাচ্ছি তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার।
বয়স সব জোয়ান।
জোয়ান বয়স
দর্শক, দাঁতে ফুল আছে। তো কাস্টমারে কেমন কি বলে?
চল্লিশ করছে এগুলা।
চল্লিশ পর্যন্ত বলছে।
হ্যাঁ জি,
তো আজকের বাজারে কত হলে সেল দেওয়া যাবে?
পঞ্চাশ এরকম একটা আইডিয়া করছি, বেচা কেনার মতো কম বেশি কিছু হতে পারে এগুলো।
পঞ্চাশে আইডিয়া করছেন, বুঝতে পারছি দর্শক, বেচা কেনা কম বেশি কিছু একটা হয়ে যাবে ইনশাল্লাহ। তো অনেক বলদ যেহেতু আপনারা নিয়ে আসছেন আজকে, ভিতরে অনেক মাল দেখলাম, দেশি মাল, বেচা বিক্রি কেমন কি হলো?
আচ্ছা, দেশি আছে। বেচা বিক্রি একটু বাজার নর্মাল আছে,
আজকে একটু লরমান বাদ, যেহেতু মালের আমদানি বেশি, পাটি একটু কম দেখতেছি আমিও। তো বেচা বিক্রি হবে আশা আছে মাশাল্লাহ।
হবে ইনশাল্লাহ, হবে হবে আল্লাহ।
দর্শক, বেচা বিক্রি হবে, তাও মহাজনের সাহস আছে, বেচা বিক্রি হবে। আরও অন্য অন্য মহাজনের অনেক মাল নিয়ে আসছে, এটা একটু দাম জানি। এই দুটা বড় আছে, কত দাম রাখছেন জোড়াটার?
দাম রাখছি ভাই চারশো,
চার লক্ষ। বয়স জোয়ান আছে।
হ্যাঁ
কাস্টমারে কেমন কি দাম বলে?
তিনশো পঞ্চাশ পঁচপান্ন বলে ভাই।
যার যেরকম পর্তা সেরকম বলতেছি। তো তারপর আজকের বাজারে কেমন টাকার মধ্যে?
অন্য বাজার থেকে দশ পনেরো হাজার জোড়া একটু কম আছে,
আজকে একটু বাজার কম দেখতেছি তুলনামূলক।
এই বাজারও বেশি দাম কয়, কম দাম হেরা।
না আজকে একটু, না না আজকে একটু তুলনামূলক দাম অনেক কম আছে।
অনেক কম আছে,
হ্যাঁ, তুলনামূলক দাম অনেক কম, যাই যেটাই বলুক, আমি ভিডিও করতেছি আমি জানি তুলনামূলক আজকে বাজার একটু হলেও কম আছে, যেহেতু এরপরে আগে আগে হাটগুলা অনেক দাম বেড়েছিল।
কম আছে।
তো তারপরে হচ্ছে একটা আইডিয়া চাচ্ছি যে কেমন টাকার মধ্যে বেচা বিক্রি করা যাবে, হয়তো বা ষাট হলে বিক্রি হবে।
ষাট হলে বেচবো।
দর্শক, ষাট হলে বেচা বিক্রি হবে ইনশাল্লাহ। তো বলদ গরু আমি বলছি, আপনারা কি দেখবেন শেষ নাই, অনেক অনেক আমদানি আছে এখানেও মাশাল্লাহ। এই যে আমার সুইট ভাত, আমি ভিতর ঢুকবো, ঢোকা পাচ্ছি না। দর্শক দেখেন কত চাপ, মানে যাওয়া যাচ্ছে না, ব্যাগ কাস্টমার ঠিকই লেগে গেছে। এরকম কাস্টমার যদি কম টম থাকলো তাহলে হয়তো ভিতর যাওয়া যেত, বুঝছেন? একটু যাবো, তার একটু সময় দাও। মানে যে এখন অনেক মাল আছে ওইদিকে, ওই সাইডে ভিতরে আরো মাল আছে, যাবো ইনশাল্লাহ একটু মাশাল্লাহ। তো না ভিতরে পরে যাবো না, একটু শেষ করে দিলাম, আমি নতুন একটা ভিডিও দেখা করবো ইনশাল্লাহ। তো দর্শক শেষ তো করে দিলাম। তো আরেকবার যেহেতু একটা কথা না বললেই নয়, তো বলদ গরুর আমদানি জানি না কতদিন যাবত এরকম হবে, হয়তো আর বেশি দিন সময় নাই, দু চার পনেরো দিন এরকম সময় লাগলে থাকতে থাকতে পারে।